দর্শক প্রতিদিন হজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন প্রায় বিশ হাজারের বেশি যাত্রী কিন্তু শাহজালাল বিমানবন্দরে যেখানে যাত্রী সেবা দেওয়ার কথা কিন্তু সেই বিমানবন্দরে যদি অত্যাচার করে এবং মানসিক অত্যাচারের মাধ্যমে একজন যাত্রীর মৃত্যু হয় সেটি আসলে কতটুকু শোভনীয় আবুল বাসার ব্যাপারী তিনি এসেছেন দুবাই থেকে সকাল আটটা চল্লিশ মিনিটে ইমিরেটস এয়ারলাইন্স যোগে তিনি শাহজালাল বিমানবন্দরে আসেন এরপর শাহজালাল বিমানবন্দরে নামার পর কে বা কারা তাকে মানসিক নির্মমভাবে অত্যাচার করার ফলে তিনি হার্ট অ্যাটাক করেন হার্ট অ্যাটাকের এক পর্যায়ে উর্মিটলা হাসপাতালে আনা হলে তিনি মৃত্যুবরণ করেন কিন্তু শাহজালাল বিমানবন্দর থেকেই তার পরিবারকে জানানো হয়েছে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছেন কিন্তু কেন এই অসুস্থ বিমানবন্দরে প্রত্যেকটি সিসি ক্যামেরায় দেখা মিলবে তিনি কিভাবে মারা গেলেন পরিবার বলছে শাহজালাল বিমানবন্দরে কর্মকর্তাদের

কি করি এসে আমি বললাম আমি কী করব বাবা তুই কি আনছ বলো আর বেশি কিছু না ওয়ার্ডের মাল আছে চল্লিশ কেজি আর দুইটা মোবাইল আনছি মোবাইলের জন্য আমার স্কেনে নিয়ে বারবার ওরা আমার চাপ সৃষ্টি করতেছে ট্যাক্স করবো সেই আমি বললাম ঠিক আছে উমানবাহের সমান নিয়ে আমি আর কী করবানবের সমান নিয়ে কথা কে এরপরে বললে গরিব মানুষ আমি দেশ বিদেশ যাইতেছি আমি বিদেশ যাওয়ার জন্য কুড়িয়া ভিসা করছি কুড়িয়া চলে যাবো ওই জন্য

এবার ভিসা শেষ ভিসা ছিল দুবের ভিসা ভিসা শেষের দিকে এই জন্য আমাকে বললো কাকা আমি কী করি আনবি না আমি কী করবো আমি পাঁচ দশ টাকা দিতে আনতো আমার তো আর ওয়ে নাই তুই ওনাকে অসুস্থ কি এয়ারপোর্টের ভিতরে অসুস্থ ছিল না আমার কোনো অসুস্থ বোধও করে নেই আমার বললো আমি আমার ওরা এই যে চাপ সৃষ্টি করতেছি টাকা পয়সা চাইতেছে মানে উনি মারা গেছে কি হাসপাতালে আনার সময় নাকি আমি বলতে পারি না এটা এই অন্যই বলতে পারে সিসি ক্যামেরা থেকে আমরা বলতে পারবো এটা আমি বলে বললে লাভ নাই তাই আমি এটুকুই জানি আমার বন্দিয়া বললো কার আমি কি করি তা আধা ঘন্টা পরে আমার বন্ধু ভন্দি লোক ও থেকে ও ইতালিতে বন্ধিয়া বললো আমি ভাতিজা বাবার নাম কি আমি মোমবারের দুমোর আলি ব্যাপারি বললো হয়তো অসুস্থ হয়ে গেছে ইয়ার করে আমি হয়তো আসে আমার ভন্দি ছিল তো তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান হয় অসুস্থ এই তাড়াতাড়ি আমি আমার পুতুল ব্যাপারেছি পাহাড় হয় জাইয়া আমি আবার জ্যামরা গেছিলাম ওই গ্যাম ধরে বাজার আমার ওয়েভরে নামে গিয়ে আমি আবার এই কর্মীগুলো না আসতে আমার ওগুলো আপনি ইয়ার পরে আসার দরকার নেই আপনি কর্মীগুলো না যান ওইখানে ওনার নিয়ে গেছে ওনার অবস্থা ভালো না তা আমার পুত্ররাই বললো কি তাহলে উনি তো মারা গেছে আর কী উনি ইয়ার করে তেমন একদম সাঁতার কথা হয়নি ও ওনার কয় ছেলে মেয়ে ওনার একটা ছেলে দুইটা ছেলে একটা ছোটো আর একটা সাঁতার বছর গ্রামের বাড়ি কোথায়